প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে বাসি কাজ টাজ করে তারপরে স্নান করে পূজা দিয়ে ছেলেকে নাস্তা বানিয়ে খেয়ে তারপর চলে গেলাম স্কুলে। স্কুলে ছেলেকে দিয়ে তারপর ওই পার্কে একটু বসেছিলাম, ধর্মসাগর পার্কে পারে একটু বসেছিলাম। তারপরে ওই বাসাতে এসে তারপর আমার তো অনেক এত সকালে আবার এত কিছু খাই না, তো আজকে আর খাওয়া হলো না। তারপরে ছেলেকে নিয়ে আইসা তারপর আমি চা বানিয়ে খেয়ে নিলাম, চা বিস্কুট আর চিরা ভাজি ছিল। আর দুপুরে একটু পেঁপে কেটে নিলাম খাওয়ার জন্য। আর বললাম না আজকে শরীরটা তো এরকম ভালো লাগতেছে না। তারপর আপনার ভাই আসার সময় 2 প্যাকেট বিরিয়ানি নিয়ে আসলো, মুরগ পোলাও নিয়ে আসলো আর কি খাওয়ার জন্য। সাথে কোকও ছিল, ছেলেগুলো পছন্দ করে দিকে নিয়ে আসছে। যে বলতেছে আজকে শরীরটা ভালো লাগতেছে না, ওই জন্য নিয়ে আসলো বাইরের থেকে। আর রাত্রে আজকে রান্না করলাম মাছ বোনা রান্না করলাম। আজকে মাছ দিয়ে আম দিয়ে রান্না করবো। আমি আর কখনো এইভাবে রান্না করি নাই, শুধু আজকে মাছ দিয়ে আম দিয়ে রান্না করলাম। অনেক খেতে অনেক ভালো লেগেছে। মাছের বোনার মধ্যে আমি আম দিয়ে দিলাম। আর ভাত রান্না করছি আর ডাল ছিল। এই তো ছিল আজকে খাওয়া দাওয়া। আর বেশি কিছু করলাম না। প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখেন, ইউটিউব বলে সাবস্ক্রাইবার করে দেবেন। কালকে আবার অন্য একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন, প্লিজ আমাকে সাপোর্ট করেন সবাই।